সিঙ্গাড়া জিলিপির দিকে কুনজর পড়েছে কেন্দ্রীয় সরকারের, তার গায়ে লিখতে হবে বিপজ্জনক, অমুক তমুক, নানা রকম ফতোয়া। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বে পশ্চিমবঙ্গে এ ধরনের কোনো ফতোয়া মানা হবে না। তার
রিসেন্টলি সেন্ট্রাল গভর্নমেন্ট একটা নতুন নিয়ম চালু করেছে বা কিছু ইমপ্লিমেন্ট করেছে স্বাস্থ্য মন্ত্রক থেকে, যে সিঙ্গাড়া আর জিলিপি কোনো জনবহুল জায়গা যেমন হাসপাতাল বা কোনো অফিস এরিয়া, এরকম জনবহুল জায়গায় বিক্রি করতে গেলে তাকে কিছু বিধিনিষেধ রেখে বিক্রি করতে হবে। অর্থাৎ প্রথমত খোলা জায়গায় বিক্রি করা যাবে না। বিক্রি যদি করতেও হয় তাহলে তার পুরো ডিটেলস দিতে হবে যে সেটাতে কতটা সুগারের পরিমাণ থাকছে, লাইক একটা জিলিপিতে, সিমিলার একটা সিঙ্গাড়াতে সেখানে ট্রান্স ফ্যাট কতটা থাকছে, সেটা কত গ্রাম তেলেতে ভাজা হয়েছে, তাতে ফ্যাটের পরিমাণ কতটা রয়েছে, ডিটেলস করা হয়েছে। মোটের উপর বলতে গেলে কোনো জনবহুল জায়গাতে সিঙ্গাড়া জিলিপি বিক্রি করা যাবে না। এবং এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলে না, এই খাদ্য তালিকার মধ্যে বেশ কিছু খাবার আছে, যেমন বড়াপাও আছে, গুজরাটের কিছু পপুলার খাবার রয়েছে, স্ট্রিট ফুডের মধ্যে এগুলো সবই পড়ে। এবার কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার এটা বিরোধিতা করেছে, বলেছে আমরা কোনো সেন্ট্রালের নিয়ম নীতি মানব না, সিঙ্গাড়া জিলিপিতে মানুষের ওপর আবার কি বিধিনিষেধ চাপাতে যাবো যে তারা খেতে পারবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের কোনো বিধিনিষেধ নেই, কে কি খাবে কে কি পরবে সে বিষয়ে সম্পূর্ণ একটা গণতন্ত্র মতে আমরা রাজ্য চালাবো। খুব ভালো কথা।
সিঙ্গাড়া জিলিপি এবং এই খাবারগুলি যারা খান তাদের খাওয়ার পূর্ণ স্বাধীনতা আছে। খাবারের গুণমান যদি ঠিক থাকে, কোয়ালিটি যদি ঠিক থাকে, তাহলে কে কি খাবেন, কিভাবে খাবেন, সেখানে পশ্চিমবঙ্গে কোনো হস্তক্ষেপ করা হবে না। সাধারণ
গণতন্ত্র মতে যদি রাজ্য চালাতে হয় তাহলে কে কি বলবে সে ব্যাপারে রাজ্য ঠিক করে দেবে। কোনো ক্ষেত্রে কোনো রকম ইস্যু তৈরি হলে সেখানে বলতে গেলে তখন সেখানে রং লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, বলবে ওটা মাকু, ওটা জয় শ্রীরামের দল, এরকম টানা হয়। কিন্তু এখন সরকার, রাজ্য সরকারের ওপর, প্রত্যেকটা সরকারের ওপর সেন্ট্রাল গভর্নমেন্ট যে নীতিটা চালু করেছে তাতে ফট করে দেখলাম একজন মুখপাত্র কিছু বক্তব্য রেখেছেন এবং তার সাথে আমাদের সিএম তিনিও বলেছেন যে সিঙ্গাড়া জিলিপির ওপর আবার কিসের বিধিনিষেধ।